আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসীদের জন্য ঈদের ছুটির ঘোষণা করেছেন সৌদি মন্ত্রণালয়। যারা সৌদি আরবের সরকারি সেক্টরে কাজ করেন অথবা যারা বেসরকারি সেক্টরে কাজ করেন অথবা যারা মুয়াসসাসায় বা কোম্পানিতে কাজ করেন, তাদের সবার জন্য সৌদি মন্ত্রণালয় থেকে ঈদের ছুটির ঘোষণা করা হয়েছে। আপনারা স্ক্রিনে একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে সৌদি আরবে যে সকল প্রবাসীরা সরকারি সেক্টর অথবা বেসরকারি সেক্টর অথবা কোম্পানিতে কর্মরত আছেন তাদেরকে ঈদের ছুটি ষাট দিন দিতে হবে। এখানে বলা আছে মার্চ মাসের তিরিশ তারিখ অর্থাৎ মার্চ মাসের উনত্রিশ তারিখে শেষ ডিউটি হবে। মার্চ মাসের তিরিশ তারিখ থেকে ছুটি শুরু হবে। মার্চ মাসের তিরিশ তারিখে এবং মার্চের একত্রিশ তারিখে এবং এপ্রিলের এক তারিখে এবং এপ্রিলের দুই তারিখে এই ষাট দিন সৌদি আরবে থাকা সরকারি, বেসরকারি বা কোম্পানিতে যারা কর্মরত আছেন সবাইকে ছুটি দেওয়ার নির্দেশ দিয়েছেন সৌদি মন্ত্রণালয়। এবং এখানে তারা এটিও জানিয়ে দিয়েছেন যে অনেক কফিল, অনেক কোম্পানিরা আছে তারা তাদের কর্মীদের বা তাদের ওয়ার্কারদের তারা ছুটি দেয় না, তারা যেন এই নিয়মগুলি মেনে তাদের ওয়ার্কারদের হক তাদেরকে দিয়ে থাকেন, এমনটাও কিন্তু এখানে বলা আছে বা কফিল বা কোম্পানিদেরকে কিন্তু আদেশ দেওয়া আছে। এখন কথা হচ্ছে এত আদেশ করার পর বা সৌদি সরকার নিজে ছুটি ঘোষণা করার পর যদি আপনার আমার কোম্পানি এই ছুটি না দেয় তাহলে তো আর আমরা জোর করে ছুটি নিতে পারবো না। অনেক কোম্পানি আছে সৌদি সরকার ঈদের ছুটি ঘোষণা করলেও এই কোম্পানিগুলো কিন্তু আমাদেরকে ঈদের ছুটি দিয়ে থাকে না। সেক্ষেত্রে সেটা হচ্ছে ভিন্ন কথা। আপনি আপনার কোম্পানি যদি আপনাকে ছুটি না দেয় এটা তো আর আপনি জোর করে আদায় করতে পারবেন না, কারণ দুই দিন তিন দিন ছুটি আদায় করতে গেলে আপনার কোম্পানির সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাবে। এই জন্য অনেকেই জোর করে এই ছুটি আদায় করতে চান না, তারা না দিলে তারা আর এই ছুটি চেয়ে থাকেন না। এখন কথা হচ্ছে সৌদি সরকারের দায়িত্ব তারা আমাদেরকে ছুটি দেওয়ার বা বিষয়টি ঘোষণা করার, তারা ঘোষণা করে দিয়েছেন। এখন আপনার আমার কোম্পানির দায়িত্ব হচ্ছে আমাদেরকে ছুটি দেওয়া। তারা যদি আমাদেরকে ছুটি না দেয় বা সরকারের আইন না মানে সেক্ষেত্রে আপনি লিগেলভাবে অ্যাকশন নিতে পারবেন। তবে অনেকেই অ্যাকশন নেন না, কারণ অ্যাকশন নিতে গেলে আমাদের সাথে আমাদের কোম্পানির সম্পর্ক খারাপ হয়ে যায় বা দূরত্ব তৈরি হয়ে যায়। সেক্ষেত্রে অনেকে আছেন কোম্পানির সাথে বার্গেনিং করেন না এই ছুটিগুলো নিয়ে। যদি আপনার কোম্পানি ভালো হয় তাহলে অবশ্যই আপনাদেরকে ঈদের ছুটি দিবেন। যদি আপনার কোম্পানি ভালো হয় তাহলে তো আপনার নসিবে খারাপ, আপনার কোম্পানি আপনাকে ঈদের ছুটি দিবে না। কিন্তু সৌদি সরকারের কাজ ছুটি ঘোষণা করা, তারা ঠিকই ছুটি ঘোষণা করেছেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।